রিমি ঝিম রিমি ঝিম মনোমোর মেঘের সঙ্গী। মন চাইলো তাই একটু গেয়ে দিলাম, কেমন লাগলো?
বন্ধ রয়েছে।
বিয়ের আগে অনেক কিছুই করেছি, অনেক গান গাইতাম, নাচ করতাম, সবই কিছু করতাম। বিয়ের পরে সব স্বপ্নই শেষ হয়ে গেল, আর কিছুই করতে পারছি না। এখন খালি সংসারের দিকে দেখো, সবার দিকে দেখো, এটাই, আর কিছুই নেই। আর এখন কী আর করব, শখ হলো তাই একটু গেয়ে দিলাম, কেমন লাগলো? গলাটা আগে ভালোই ছিল, এখন একদম মানে রেওয়াজ ফেওয়াজ নেই, এটার জন্য এখন এমন হয়ে গেছে গলাটা। তাও গাইতে ইচ্ছে করলো তাই গেলাম। আবার এদিকে চলে এলো মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টিটা দেখে আমার এই গানটা মনে পড়লো, তাই একটু গেয়ে দিলাম। কমেন্টে জানাবে কেমন, খারাপ লেগেছে না ভালো লেগেছে। ততক্ষণ ভালো থেকো, টাটা।